Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit ব্লগে আরও একবার তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বাইরের ওয়েদারটাও তোমাদের সাথে দেখিয়ে দিলাম, জল বেঁধে রয়েছে আর ওদিকে জল গরম বসিয়েছি। আর দেখো এখানে মশলা করে নিয়েছি, আদা, রসুন, গোটা রসুন, আলু, পেঁয়াজ, কাঁচা পাকা মির্চা মানে লঙ্কা আর কি। আর পেঁয়াজ কেটে নিয়েছি গোটা করে, টমেটো কেটে নিয়েছি চিকি চিকি করে। আর এদিকে আমি জিরে নিয়ে নিয়েছি। তাহলে বুঝতেই পারছো কী রান্না হবে, এত সময় তো বুঝে গেছো। তো মিক্সচারের ভিতরে আমি সবগুলো দিয়ে দিলাম আর কটা গোলমরিচ দিয়ে দিলাম। তো দেখো আমার মাংসটাও পরিষ্কার করা হয়ে গেছে। এটা কিন্তু দেশি মুরগি, অনেকদিন পর নিয়ে এসেছে, অনেকদিন পরে রান্না করছি এইভাবে একটু। তো আমি ভালো করে কষিয়ে নেব, মানে ওর ভিতরে আমি মশলাটা ছেড়ে দিলাম আর কিছু মশলা রেখে দিয়েছি। তো তেলের পরে দেবো। কিছু মশলা বলতে পেঁয়াজ রেখেছি, টমেটো রেখেছি, এই আর কি। আর আলু আর গোটা রসুন তো এমনিতে তরকারিতে দিতেই লাগে। আর এদিকে আমি হলুদ লবণও দিয়ে দিলাম, দেখো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আর সরষের তেল দিয়ে দিলাম, যেটুকু ছিলাম দিয়ে দিলাম। তো বেশি তেল ছিল না, তেলটা না শেষ হয়ে গেছে, আনতে হবে। তো যাই হোক চলো। তো দেখো আমি ভালো করে হাত দেবো না, যেহেতু আমার প্রচণ্ড হাতকে মানে এদিকে ওদিক কেটে যায়, আর হচ্ছে হাত জ্বালা করে প্রচণ্ড, তো তার জন্য আমি হাত লাগাই না মাংসতে। প্রায় দিনই আমি হাত লাগাই না, আমি এইভাবেই ইয়ে করি। তো এইভাবেই ভালোই মাখানো হয়। তো ঢাকা দিয়ে আমি আধা ঘন্টা পরে এসেছি। তো আধা ঘন্টা পরে নিয়েছি, এখানে নিয়েছি শুকনো লঙ্কা 4-5টা, যেহেতু ঝালের পরিমাণটা কম, আমি ঝাল খেতে ভালোবাসে না। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দেওয়ার পরে একটু তেল দিয়ে দিয়েছি, এটা কিন্তু সয়াবিন তেল দিয়ে দিয়েছি আমি। তো আমি যাওয়ার পরে এই কড়াইটাতে রান্না করেছে, রান্না করে করে না এমন করে ফেলেছে। আমি প্রচুর মেজেছি, কিন্তু আমি ওই কড়াইয়ের জোরের সাথে আর পেরে দিচ্ছি না। তো যাই হোক চলো, কোনো ব্যাপার না। আমি কিন্তু আলু কটা ভেজে নেব সুন্দর করে, একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আমার দেখো এখানে অন্ধকার পড়ে গেছে, তো কিছু মনে করো না। আর এদিকে ধুমোও উঠেছে। তো আমার এইটা মানে মিস্টেক হয়ে গেছে, ওখানে আমি জিরে শুকনো লঙ্কা মশলা দিয়ে গোটা দারচিনি দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে না ভুলে গেছি। তারপরে আমি পেঁয়াজ টমেটো দিয়ে দিয়েছি, একটা সুন্দর গন্ধ বেরোলে লঙ্কার। তো দেখো এখানটা একটু ঝিরঝির করছে, কারণ কারেন্ট চলে গেছিলো তো তার জন্য। তো যাই হোক পরে লাইটটা এসেছিলো, তো রাত হয়ে গেছিলো। তো দেখো আমার মশলাটা ভালো করে ভালোই লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখানে হলুদ দিইনি। তো তারপরে আমি মাংসটা ঢেলে ঢেলে দিয়ে ঢাকা দিয়েছি। ঢাকা দিয়ে না আমি এখানে জল ছিল, যেহেতু সন্ধ্যাবেলা এসে একটু দাঁড়াই এখানে, তো তার জন্য আমি এইখানটা না একটু জলটা ছাড়িয়ে দিলাম, যাতে সন্ধ্যাবেলা এসে দাঁড়াতে পারি, যাতে মশা না কামড়াতে পারে। তো তার জন্য আমি এটা একটু ঝাড় দিয়ে দিলাম। আর ওদিকে আমার তরকারিটাও হচ্ছে, আর তরকারিটা আমি ভালো করে কষিয়ে নেব সুন্দর করে। তো দেখো এখানটা ঝাড় দিয়ে দিলাম, একটু সময়ের মধ্যে না শুকিয়ে যাবে। আর এই দেখো গেন্না গাছগুলো কত বড় হয়ে গেছে, আর জামা কাপড় না মেলা রয়েছে, দেখো টাইম ফুলগুলো হয়েছে। আর উপরে আমি অনেক দিন বেশ কদিন যাচ্ছি না, পরিষ্কারও করছি না বৃষ্টির জন্য। আর এদিকে আমার ফাইনালি তরকারিটা হয়ে গেছে। দেখো চিকেনের লাল লাল ঝোল রান্না হয়ে গেছে, আমার জিভে তো জল চলে এসেছে খাওয়ার জন্য। তো যাই হোক চলো খাবো তো অবশ্যই, রান্না করেছি দুজন মানুষের জন্য, এতটা দুদিন ধরেই তো খেতে হবে। আর আমাদের তো ওটাই হয়, কম করে আনতে পারে না, একটু বেশি নিয়ে আসে, 2-3 দিন লেগে যায়। আর অনেক কটা ভাত ছিল, তো তাই ভাবলাম তাহলে রাতে আর কটা রুটি করি, তাহলে ম্যানেজ হয়ে যাবে। তো আমি ফাইনালি দেখো রুটিও করতে লেগে গেছি, যেহেতু বর্ষার সময় একটু তাড়াতাড়ি করেই রুটিটা করছি। তো দেখো আমি রুটি এইভাবেই ফোলাই, খুব একটা ভালো পারি না বানাতে, তবুও মানে চলে যায় আর কি, আগে থেকে অনেকটাই ভালো করে শিখে গেছি। তো আমি এইভাবেই রুটি বানাই। অনেকে অনেকভাবে দেখি রুটি করে, আমি পারি না, আমি এইভাবে যেন আমার সুন্দর হয়। আর আমি এটা শিখেছি অমিতের কাছ থেকেই শিখেছি এটা। তো যাই হোক, তোমরা অন্যরকমভাবে রুটি করো, আমি অনেকেই রুটি বানানো দেখেছি, আমার কিন্তু খুব ভালো লাগে, কিন্তু আমি ওইভাবেও ট্রাই করেছি, পারি না। আমি এইভাবেই যেন আমার ভালো হয়। আর আগে তো রুটি আমার গোল হতো না, এখন হয়, মোটামুটি হয়, পুরোটা হয় না, তবে মোটামুটি হয়। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম, অনেক কথা বললাম। আর দেশের যা পরিস্থিতি, খুব ভয়ানক অবস্থা, কী যে হবে সেটাই ভাবছি। বিচার চাই, বিচার চাই, আর কিছুই না। হ্যাঁ, খুব কষ্ট পেয়েছি জানো তো এই ব্যাপারটা নিয়ে। তো যাই হোক চলো।
হাত মুখ ভালো করে সাবান দিয়ে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আসলাম, মাথাটা ভিজাইনি যেহেতু বৃষ্টি হয়েছিল। এবার হচ্ছে ওই কালোগুলোর খাবার দিতে যেতে হবে, তো আমি বললাম আমি দিয়ে আসছি, সেই জন্য আমি আর হাত মুখ ধুয়ে ফেললাম। তা ও আসছে, খাবারটুকু দিতে হবে। রুটি দিয়েছি, ভাত ছিল না, রুটি। আজকে যদি আমার অন্যায় আঠা মাঠা কিছু লাগিয়ে দাও না, তোমার কিন্তু হবে।
আটা লাগা জিনিস লাগবে, তাই কি হয়েছে? লাগলে কি হয়? তুমি ধুয়ে দিবা, তুমি ধুয়ে দিবা, আটা লাগলে ধুয়ে দিবা।
দেখো তোমার কি করি আমি, ধুয়ে দিবা না আমি।
পূরণ হয়ে গেছে।
চুলটা কেটেছে কেমন করে দেখেছো? পুরনো হয়ে গেছে, তাই তুমি লাগাই দেবা কিছু।
হ্যাঁ, আমি এখন চুলটা কেটেছি, আমার মাথার চুলগুলো একটু হালকা হালকা ইয়ে হচ্ছিলো, এই জন্য ইয়ে করে দিয়েছি। ইয়ে করার পরে আমি একটু পরে কালকে আবার ইয়ে করবো, ইয়ে করার পরে আমি চান করে ফেলবো, ব্যাস।
ব্যাস চলো, দেখো যাচ্ছে খাবার দিতে আমাদের কালোগুলোর। চলো এই যে আমাদের বেরোচ্ছে আমাদের গেট।
আছে? দাঁড়াও দেখে নে। দেখো লাট সাহেবের কোথায় বসে আছে দেখো, ওই দেখো বেঞ্চের পরে। চলো আস্তে আস্তে। দেখো বসার স্টাইল দেখো ওর, দেখো দেখেছো? যা খেয়ে নে। মানে শোয়ার জন্য আমরা তৈরি হয়ে গেছি। মশারি দাদা মশারি বাঁধছে, ওই দেখো আমাদের টাকলু দাদা, মশারি দাদা, ও মশারি দাদা, মুখটা কেমন করলো দেখেছো? যাই হোক, আজকে রাখি পূর্ণিমা ছিল, খুব মনটা খারাপ লাগছিল, যেহেতু নিজের ভাই না থাকলেও তবুও দাদা ভাই সবাই তো আছে, তাই না? তো যাই হোক, মশারি বেঁধে আমরা এখন শুয়ে পড়বো। কুলার চালালাম না, অত একটা গরম পড়ছে না।
আমাকে তুমি দাদা হিসেবে মানতে পারতে।
দেখো কীরকম বলছে আমাকে আর কি মারে শুধু। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, শুভরাত্রি।
লাভ you all, সবাইকে ভালোবাসি, আমাকে বাদে।